এই তো লাল সুতো ইয়ে দাও।
এটা কার বলতে শোনাই? এই দেখ আমার চুড়ি ছোটোবেলার, দেখ শোনাই, আমার আমার মা আমার জন্য রেখেছে, দেখ।
আর সুতো বার করুনি মা, সুতো বের করতে নেই।
এটা আমার মার জন্য রেখেছে।
হুম, তোর জন্য রেখেছে, আমার মা আমার জন্য রেখেছে। দেখ আমার ছোটোবেলার চুড়ি, আমার ছোটোবেলার মালা, ছোটোবেলায় আমার অনেক কিছু আছে এখনও। এইগুলো এইগুলো আগেকার,
আমার এনে দিওনি, আমার এনে দিইনি,
এইগুলো নিয়ে আমি খেলতাম, সেইগুলো রেখেছি।
আমার এনে দিইনি।
এই একটা চুম্বক দেখ শোনাই, চুম্বক এটা দেখ,
তোমাকে দাও,
এটা আমার ছোটোবেলার পেন্সিল বক্স, দেখছিস?
আবার দাও। এটা কি?
আমার কোমরে ছিল ঘুমুর, দেখ দেখ এটা আমার কোমরে, তোর কোমরে লাগিয়ে দেবো ঘুমুরটা? Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো তোমরা। তো ভিডিওর প্রথমেই দেখো আমি দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে তো আছি তোমরা জানোই, বাড়িতে এসছি আর কদিন ধরে না এডিট করা হয়নি, দিয়ে ভিডিওগুলো দেওয়া পোস্ট করা হচ্ছে না। তো আমার ছোটোবেলার কয়েকটা জিনিস মা বার করে দিয়েছে আমার মেয়েকে খেলার জন্য, তো সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো দেখো আমার ছোটোবেলার চুড়ি, মানে এগুলো একদম অনেক ছোটোবেলার, মানে যখন হয়তো আমি আমার মেয়ের মতো ছিলাম তখন ওগুলো আমার হাতে হয়তো হতো। একদম দেখো দুটো চুড়ি ছিল, তার সঙ্গে ওই যেগুলো খেলার হয় না ছোটোবেলার মালা টালা, ওইগুলো নিয়ে খেলতাম বা গলায় পরতাম। তো সেইগুলো কিছু কিছু ছিঁড়ে গেছে, তো তবুও মা আমার মা গুছিয়ে রেখেছে। ওই পেন্সিল বক্স, তারপরে ওই কৌটোগুলো করে আমি খেলতাম, তারপর রঙিন কালারিং চক, সেগুলো দিয়ে মানে কিছু করতাম হয়তো। তুই কোথায় যাচ্ছিস চান করতে?
হ্যাঁ,
মানে বললে দেখি বলবি, চান করতেই তো নিয়ে যাবো, বলবি তো কথাটা বল।
এখন যাবো। যাও যাও।
চলো চলো।
এখনই নিয়ে যাবো চান করতে, এখনই চান করতে নিয়ে চলো। তো সোনাই দেখছো আমার ছোটোবেলার জিনিসগুলো নিয়ে খেলছিল। তো সোনাই এখন দেখো চান করতে যাচ্ছে, তো আমি একটু ভিডিও করছি, বলছে না আমাকে চান করতে নিয়ে যাওয়াও। মানে এখনও মানে প্রত্যেকটা কথা সব কিছু সেন্টেন্স অনুযায়ী বলতে পারে না, বলে কিন্তু কিছু কিছু কথা ওই যে বলে যে আমরা যাবো বলি, ও সেটা বলে চ, মানে চলো বা চললাম চান করতে যাওয়াও, মানে এইসব মানে এইসব কথাগুলো যেগুলো বুঝে নিতে হয়, কিন্তু ভালোও লাগে ওর মুখ থেকে শুনতেও ভালো লাগে, সেটা কথা নয়, বাচ্চা মানুষ ও যেটা বলে না সেটাই ভালো লাগবে শুনতে। তো সঠিক মানে এখনও মানে বলে না। আর এইদিকে দেখো আমাদের বাড়ির পেছনে এইদিকে জলের ট্যাঙ্কিটা আছে, তো ও যখনই আসে তখনই এখানে স্নান করে, আর প্রচুর লাফালাফি দৌড়াদৌড়ি করে এখানে স্নান করার জন্য। আর ওইদিকে দেখো ওই রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাটা ওখানটা মেলা হচ্ছে। তো মেলায় যেটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম মেলা। হ্যাঁ, তো এইদিকে দেখো আমার মেয়ে আর আমার বাবা এখানে দাঁড়িয়ে আছে, দিয়ে ওকে চান করাচ্ছে। আর ওর এইটা সেই ছোটোবেলায় মা মানে আমার দাদা কিনে এনে দিয়েছিল ওকে এই বাথটবটা।
চান করানোর জন্য ওকে। তো ও যখনই মামার বাড়ি আসে তখনই ওটাতে করে চান করে, কারণ আমার বাড়িতে নিয়ে যাওয়ার মতো জায়গা নেই, আর ওই বাথরুমে ওইটুকু জায়গায় এই এত বড় জিনিসটা রাখা যাবে না, স্নান করানোও যাবে না। তো সেই জন্য এইটা আমি একমাত্র ওই এখানে আসলেই, বাড়িতে আসলেই ও মানে স্নান করতে পছন্দ করে সেই কারণে। আর স্নান করতে শুধু স্নান করানো নয়, ওর স্নান করানো মানে যুদ্ধ করানো। দেখছো কখন থেকে স্নান করবে, তোমরা শুধু দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলে নতুন আছো। ওইদিকে দেখো ট্রেন ঢুকছে, সেটাও দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা আবার হেসো না যে ভিডিও করছে, দেখো ওইদিকে আবার ট্রেন ঢুকছে, সেটাও ভিডিও করছে। জাস্ট ইচ্ছে মানে ট্রেনটা ঢুকছে তাই জন্য তোমাদেরকে একটু দেখালাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
উঠে থেকে না
বন্ধ করে দাও।
বসো এখানে, বসো এখানে, বসো, নিয়ে ওই জল নিয়ে।
কানে কানে জল ঢুকে যাবে বাবা রে আমার সোনা।
কানে জল ঢুকে
বড় হোক ভালো করে সাঁতার কাটা শিখবে, পড়ে যাবে
সাঁতার কাটছে, কেউ সাঁতার কাটছে।
শুনে। সাঁতার কাটা আমি শিখে দেবো। হ্যাঁ হ্যাঁ, মাটা সাঁতার কাটা আমি শেখাবো। হুম, বসে বসে একটু খেলবে।
দাঁড়া, এটা এটা খুলে দাও, খুলে দাও।
ওখানে মাথা, ওখানে মাথা, ওখানে মাথা।
না না না, কানে জল ঢুকে যাবে। কানে জল এরম করো না, এরম করো না, এরম করো না, মাথা দাও, মাথা দাও।
আগে সরে যাও, সরে যাও, সরে যাও।
হ্যাঁ বাবা পড়ে যাবে। ঠিক আছে, এটা বন্ধ কর দে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
বন্ধ করে দিও না।
আর এইদিকে দেখো আমার মা বলছে তোকে তুই যখন বড় হবি আর একটু, তারপরে আমি তোকে সাঁতার কাটানো শেখাবো। তো আমিও সাঁতার জানি। আর
আমি তার করছি।
আনন্দ পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, মজা লাগছে।
মজা লাগছে?
এইটা না, এইটা নে, মাথায় দাও। হুম, বসো, বসে বসে চল। জয় রাধে।
হুম, মুন্ডু বুঝে গেলে দৌড়াতে যাবে জলে।
পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান করছি।
আমি তাই করি, তাই করি।
আর তোমার মেয়ে কোথায়?
স্কুল ছুটি নয় চিন্তা। এসো আবার
গা সাদা হয়ে গেছে, এই কালি কালি লেগে রয়েছে, এগুলো পড়াটা রগড়ে দাও, পড়াটা রগড়ে দাও।
এসো। আমার
আর চান করে কিছুতেই গামলা থেকে উঠতে চাইছিল না, অনেক সে মানে কি বলবো অনেক কান্নাকাটি করে গামলা থেকে উঠলো, উঠে যাই হোক চলে এসছে।
কি খাচ্ছিস সোনাই? কি খাচ্ছিস তুই শুয়ে শুয়ে? সুরসুরি খাচ্ছিস?
এসে এখন দেখো মানে বাবা শুয়ে শুয়ে বাবা এদিকে বাবাকে বলছে দাদু আমার পেটে সুড়সুড়ি দাও, পেটে সুড়সুড়ি দাও।
সোনাই এখন শুয়ে শুয়ে সুরসুরি নিচ্ছে দেখো দাদুর কাছ থেকে।
তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ বিকালবেলা মানে দুপুরে একটুখানি শুয়েছিল, তো শুয়ে ঘুমায়নি, ও ঘুমায় না দুপুরে।
ময়ূর ডাকছে।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি ভিডিওটা ভালো লেগেছে, লাগলে লাইক।